নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজের জন্মতিথি উপলক্ষে আপনারা সকলে বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন করুন।
সুন্দর তোমার নাম দীন শরণ হে, সুন্দর তোমার নাম দীন শরণ হে। বরিশে অমৃত ধার, বরিশে অমৃত ধার, জুড়ায় শ্রবণ হে, ও প্রাণ রমন হে। সুন্দর তোমার নাম দীন শরণ হে, সুন্দর তোমার নাম। একতব নাম ধন অমৃত ভবন হে, অমর হয় সেই জন যে করে কীর্তন হে। সুন্দর তোমার নাম দীন শরণ হে, সুন্দর তোমার নাম। গভীর বিষাদ রাশি নিমেষে বিনাশে, যখনই তব নাম সুধা শ্রবণে পরশে। গভীর বিষাদ রাশি নিমেষে বিনাশে, যখনই তব নাম সুধা শ্রবণে পরশে। হৃদয় মধুময় হৃদয় মধুময় তব নাম গানে হয় যে হৃদয় নাথ চিদানন্দ ঘন হে। সুন্দর তোমারে নাম দীন শরণ হে, সুন্দর তোমারে নাম।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকেই জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।